আপনি ভাববেন না দাজ্জাল আপনার সামনে এসে বলবে, আমাকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো। দাজ্জাল আসার পূর্বে ফিতনার মাধ্যমে প্রথমে আপনার চিন্তা শক্তি ইসলাম থেকে দূরে সরাবে। চিন্তা শক্তি দূরে সরাতে না পারলেও ফিতনার মাধ্যমে আপনার চারপাশে এমন এক পরিবেশ বানাবে যে আপনি চাইলেও মুখ দিয়ে আল্লাহর নাম নিতে পারবেন না। আপনার দৈনন্দিন অভ্যাস পরিবর্তন করবে। আপনার মতো হাজার হাজার বিলিয়ন মানুষ যখন দাজ্জালের ফিতনায় ডুবে যাবে, তখন ওই সময়ে ফিলিস্তিনের আল আকসা ভেঙে যে টেম্পল বানানোর প্ল্যান ইসরায়েলের, সেই টেম্পল দিয়ে আবির্ভাব ঘটবে দাজ্জালের। দাজ্জালের ফিতনা এত ভয়ানক হবে যে আল্লাহর কাছে ক্ষমাও চাইতে পারবেন না, কারণ আপনি তখন উঠে পড়ে যাবেন হালালকে হারাম করতে এবং হারামকে হালাল করতে। সমাজে হারাম এমনভাবে হালাল হবে আপনি বুঝতেও পারবেন না কোনটি হারাম কোনটি হালাল। আপনি জানবেনও না আপনি দাজ্জালকে কিভাবে অনুসরণ করছেন, কিন্তু একনিষ্ঠভাবে দাজ্জালের সৈনিক হয়ে যাবেন। আপনার আল্লাহর নাম নিতে লজ্জা লাগবে। যে আল্লাহর নাম নিবে তাকে আপনার খ্যাত মনে হবে। কোনো বন্ধু গ্রুপে আল্লাহকে নিয়ে কথা হবে না। আল্লাহর নাম নিতে সবার অস্বস্তি কাজ করবে। আল্লাহ ও তার রাসূল যা মানা করেছে সেই সবে আপনার স্বস্তি কাজ করবে। নবীদের ওয়ারিশ আলেম, আর এই আলেমদের প্রতি আপনার ঘৃণা তৈরি হবে। 100টা আলেমের মধ্যে 10টা জাহান্নামী আলেমের কারণে 90টা আলেমকে দেখলে নাক ছটকানো শুরু করবেন, গালাগালি করবেন। একদল উঠে পড়ে লাগবে আলেমদের দোষ ধরার পেছনে। এভাবে আস্তে আস্তে আলেমদের থেকে বিশ্বাস উঠিয়ে নেবে। আপনাকে বানাবে ধর্মীয় জ্ঞান শূন্য। আপনার ইসলাম থেকে চিন্তাশক্তি দূরে সরে যাবে। দাজ্জালের ফিতনা কি আপনার জোকস মনে হয়? অথচ আপনি বুঝতে পারছেন না আপনি হাসতে হাসতে চেতনার নামে, আধুনিকতার নামে আপনার আল্লাহকে নিয়ে মশকরা করছেন। যে আল্লাহ আপনার রিজিকের ভাতের দানা পরিমাণও লিখে রেখেছেন, আপনার জীবনসঙ্গী কী হবে তা লিখে রেখেছেন, আপনার মৃত্যু কবে হবে সেটা লিখে রেখেছেন, আপনার আজকের কর্মের কারণে 10 দিন পরে বিপদে পড়বেন, ওই বিপদ দেখেও যে আল্লাহ এটা অপেক্ষায় থাকেন যে আমার বান্দা একটা ভালো কাজ করুক, তার বিপদ আমি কাটিয়ে দেব। দোয়াতে একবার বলুক বিপদ কাটিয়ে দেওয়ার জন্য কাটিয়ে দিব। কাজে কর্মে কথায় দুলান ইংলিশ পেরেই ওই আল্লাহকে আপনি অপমান করছেন, মস্করা করছেন সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, যে মৃত্যুর আগ মুহূর্তে আপনার আমার তার উম্মতের জন্য কেঁদে গিয়েছেন, সারাটা জীবন কষ্ট সহ্য করে গিয়েছেন। যে নবী হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমি আমার একটা উম্মতকে ছাড়াও জান্নাতে যাব না, যে নবীকে অস্বীকার করলে জান্নাত হারাম হয়ে যাবে। আপনি খেয়াল করে দেখুন, দুনিয়াতে 193টি দেশে 800 কোটি মানুষ। বাংলাদেশের দাজ্জালের ফিতনায় ডুবে থাকা মানুষের যে বৈশিষ্ট্য বা চিন্তাধারা বাংলাদেশের একদম অপোজিটে, কালচারালে, লাইফস্টাইলে সব আলাদা হলেও এদেরও দাজ্জালের ফিতনায় ডুবে থাকার বৈশিষ্ট্য একই। প্রতিটা ইমানদারদের সুতাও ঠিক একই জায়গায়, কোরআন এবং হাদিস, আল্লাহ ও রাসূল।
একটি কথা মাথায় রাখবেন, দাজ্জালের ফেতনা আপনার মস্তিষ্ক কন্ট্রোল করছে, আপনার চিন্তা শক্তি দাজ্জাল তার দাস বানাবে। আপনি আমি আমাদের যে ব্যক্তি স্বাধীনতার কথা বলি, এটা মূলত ইসলামের থেকে স্বাধীনতা চেয়ে দাজ্জালের মনস্তাত্ত্বিক দাস হতে চাচ্ছি আমরা। এই ফেতনায় আপনার লাভ নেই, কোনো লাভ নেই। আল্লাহ চাইলে দাজ্জালকে আটকাতে পারত, তা না করে বরং আরও সব গায়েবী শক্তি দিয়ে পাঠাবে, শুধুমাত্র আপনাকে আমাকে পরীক্ষা করার জন্যে। আল্লাহ রিজিক ফিক্স করেছেন, আপনি আল্লাহকে গালি দিলেও না আউযুবিল্লাহ খেয়ে পড়ে বাঁচবেন। আল্লাহ আপনার হাতে দিয়েছে চিন্তা শক্তির ক্ষমতা। আপনি কি চিন্তা করছেন এখানে আল্লাহর কোনোই হাত নেই? আপনার চিন্তা শক্তি আপনার পরীক্ষা। আর এই দাজ্জালের ফেতনা ঠিক আপনার আমার এই চিন্তা শক্তিকেই দখল করে নেবে। আপনি কল্পনাও করতে পারবেন না দাজ্জালের ফেতনা কি, অথচ আপনার কল্পনার জগৎ ভরে যাবে দাজ্জালের ফেতনায়। আপনি বুঝতে পারবেন না কি কি ফেতনা আসতে যাচ্ছে। আল্লাহ নবীজিকে জানিয়েছেন দাজ্জালের ফেতনা কতটা ভয়ানক। হাদিসে কি এসেছে জানেন কি? নবীজি এভাবে বলে গিয়েছে, এমন সময় আসবে আমার উম্মত সকালে মুসলিম থাকবে, সন্ধ্যায় অমুসলিম হয়ে যাবে। আপনি দাজ্জালের ফেতনা নিয়ে মশকরা করেন, আর আমার নবী সরাসরি নির্দেশ দিয়েছে তার উম্মতদের, তোমরা চারটি দোয়া ছাড়া নামাজের সালাম ফেরাবে না। শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে তুমি আল্লাহ থেকে এই চারটি দোয়া চেয়ে নিবে। আল্লাহ, তুমি আমাকে কবরের আযাব থেকে মুক্ত রেখো, তোমার জাহান্নামের আযাব থেকে মুক্ত রেখো, জীবন ও মৃত্যুর ফেতনা থেকে হেফাজত করো, দাজ্জালের ফেতনা থেকে আমাকে হেফাজত রেখো। প্রিয় ভাই, দাজ্জালের ফেতনা কোনো মশকরা নয়। এর ফেতনার ভয়াবহতা আমাদের কল্পনারও বাহিরে। শুধু একবার চিন্তা করুন, যে হারাম জিনিসে আপনার শরীর রিরি করে ওঠে ঘেন্নায়, সেই জিনিস আপনার নেক্সট জেনারেশন হালাল মনে করল, স্বাভাবিক হয়ে গেল সমাজে। দাজ্জালের ফেতনা কোনো জোকস নয় কিংবা মশকরার কোনো জিনিস নয়। আল্লাহ আমাদের ফেতনা থেকে হেফাজত করুক, আমিন।